হয়তো আমার এটা পেজত আর লাস্ট ভিডিও হবার পায়, আমরা আর কোনোদিন এই পেজত ভিডিও করবো না। তো হে গাইস, আজকে তোমারগুলোর সাথে না তো কোনো ঝগড়ার ভিডিও হবে, না তো কোনো কমেডি ভিডিও হবে, তো কিছু কথা তোমারগুলোর সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো কিছুদিন আগত আমার সাথে একটা দুর্ঘটনা ঘটেছে, তো সেইটা তোমারগুলো কওয়া হয় নাই। তো অনেকেই কমেন্ট করে লিখছেন যে দিদি ভিডিও কে দেন না, আমরা ভিডিও ঠিকই দেই কিন্তু আমার ভিডিও কারো কাছে পৌঁছে লাগছে না। তো কিছুদিন আগত আমার সাথে এত বড় একটা দুর্ঘটনা হবে আমরা কোনোদিনও ভাবির পাই নাই। মানে যেইটা দিয়ে আমার সংসার চলে, তোমরাগুলো আমাকে চেনেন, সেইটা আজকে আমার কাছে মানে হারে গেছে প্রায় কওয়া চলে। যে দেড় মাস আগত আমার সাথে একটা ঘটনা ঘটছে, তো সেটা হওয়া লাগছে আমার পেজত একটা ভিডিও ছাড়া হয়েছিল, সেই ভিডিওটার কারণে not recommend করে দিছিল। তো মানে কি কম আর কর মতো ভাষা পাওয়া লাগছে না। তো not recommend করে দিছে ভিডিওটা, কিন্তু ওটা ঠিক হয়েছে। হওয়ার পর এলা ভিডিওর মানে পেজে পেজটা যে আছে আমার পেজটার আগের মতো রিচ নাই, পেজের ভিডিওগুলো কারো কাছে পৌঁছে না, ভিডিও কারো কাছে যায় না। তো অনেকেই কমেন্ট করে লিখছেন যে দিদি ভিডিও কে দেন না, আমরা ভিডিও ঠিকই দেই কিন্তু ভিডিও কারো কাছে পৌঁছে না। হয়তো আমার এটা পেজত আর লাস্ট ভিডিও হবার পায়, আমরা আর কোনোদিন এই পেজত ভিডিও করবো না। আর একটা যে আমার আছে ছোট লপি পেজ, তোমরা সবাই জানেন, তো সেইটা তো একটা দুর্ঘটনা ঘটেছে। সেটা হওয়া লাগছে আমার পেজটা ডিমনিটাইজেশন করে দিছে বাংলাদেশ থাকিয়া, তো স্ট্রাইক মারছে একটা ফেক, তার কারণে আমার পেজটা মনিটাইজ বন্ধ হয়ে গেছে। সেই পেজটা কিছুদিন আগে ঠিক করা হয়েছে, এলা ওই পেজটাতে কাজ করে লাগছি। তো কয় না কপাল বললে সব পাশেই পড়ে। তো আমার যে দুই তিনটে পেজ আছে সবগুলোতেই এলা সবগুলোতেই এলা মানে খারাপ সময় চলছে। তো তোমরা যদি কাউ জানি থাকেন দয়া করে আমাকে একনা হেল্প করো, আমার পেজগুলো ঠিক করে যদি কাউ পান, তো দাদা বা ভাই কাউ যদি জানি থাকেন এই বিষয়গুলো দয়া করে আমাকে একনা হেল্প করো যে আমার পেজগুলো ঠিক হয়ে যায় জানে। তো যদি কাউ জানি থাকেন আমার কমেন্টও কমেন্ট করবেন বা ফোন নাম্বার দিবেন, আমরা তোমার সাথে কন্ট্রাক্ট কর্ম। তো এই কথাগুলো তোমাকে জানার ছিল যে আমার পেজত কে ভিডিও আসে না। তো তোমরা ভিডিওগুলো যা যা দেখে লিখছেন দয়া করে এখানে সবাই শেয়ার করে দিবেন, সবাই যেন জানিয়ে পাই আমরা কিসের জন্য ভিডিও দেই না। তো এইখানে কথা কওয়ার ছিল।